নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন বা একটু আগে এক নম্বর কাড়ার সাক্ষাৎকার ছাড়লাম, তাতে এখানে দু নম্বর কাড়া মালিকের সামনে উপস্থিত রয়েছি। ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো বা ওনাদেরকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। ইনাদের কাড়ার রেজাল্ট কী আছে, ইনারা কোথা থেকে এসেছেন, ইনাদের মানে রাস্তা আসতে কোনো অসুবিধা, সমস্ত রকম তুলে ধরবো। আর ইনাদের কাড়ায় সব থেকে বেশি কোন জায়গায় লড়াই দেখাচ্ছে এটা বলে আমি ইনাদের কাছ থেকে শুরু করছি। তারপরে দেখা যাক ইনাদের সাক্ষাৎকার কী পাওয়া যাচ্ছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম শিমুলটাঁড়ি, থানা জয়পুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
আচ্ছা, মানে আপনারা জয়পুর থানা থেকে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা বর্তমানে আপনারা বাড়ি থেকে কখন বার হয়েছেন?
বাড়িতে বাইর হয়েছি আমরা তো এমন বাইর হয়েছি আমরা এগারোটার সময়।
এগারোটায়।
কাড়া লোড করেছি আমরা
তিনটের সময়।
তিনটা, হ্যাঁ তিনটা আড়াইটা আড়াইটা
তিনটার দিকে পৌঁছিতে পৌঁছাতে
চারটে চারটে।
তিনটা
পৌঁছিতে পৌঁছাতে
পৌঁছিতে এখানটা চারটে লেগে গেছে।
চারটে। তো যাই হোক, আপনার বাঁধার প্লেসটা ভালো আছে, সামনে জল, গাছের ছায়া,
হুম।
হ্যাঁ হ্যাঁ।
চারদিকে মানে সেফটির মধ্যে আছে।
হ্যাঁ, এখন সেফটি বর্তমানে।
তবে একটু দূরত্ব হইলেও মাঠটা থেকে, কিন্তু দু নম্বর কাড়া ওটা এই তো দৌড়েই যাবে আশা করি, দৌড়ে যায় না?
হুম হুম দৌড়ে যাবে।
হুম।
তো আপনাদের রাস্তা আসতে কোনো অসুবিধা কিছু হয়েছে না?
না না, কোনো অসুবিধা নেই, শান্তি শৃঙ্খলা পৌঁছে গেছি।
একদম শান্তি শৃঙ্খলায় পৌঁছে গেছে, কোনো প্রশাসনের চাপ নাই, কোনো অসুবিধা নেই।
কোনো নেই, কোনো
না, কোনো অসুবিধা নেই।
তো আপনাদের কাড়ার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট আমাদের কাড়া ভালো আছে এখন।
মানে এখন অবধি ভালো আছে,
হ্যাঁ, এখন পর্যন্ত পুরা ভালো আছে।
মানে এখন অবধি পরাজয় হয়নি বা যতবার লড়েছে ততবারই জয়ী আছে।
না, হ্যাঁ, বাস।
আচ্ছা, তো আপনাদের কাড়া সব থেকে বেশি কোনখানে লড়াই দেখাচ্ছিল?
বেশি লড়েছিল শেয়ারগাড়া, হ্যাঁ, পলাশডির সামনে।
শিয়ালগাড়া। আচ্ছা, তো ওইখানে রেজাল্ট কী আছে?
ওইখানে মনে কর পরাজয় হইলো লাস্টে।
আচ্ছা, পরাজয় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তো তারপরে এথা লাগালি তো এথা ওই।
লাগানছিলি তো ওখানটা মানে আমরা পরাজয় হয়েছি।
আচ্ছা, মোদাতে।
হুম, আর শিয়ারগাড়ায়ও পরাজয় হয়েছি ওখানে
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো তাহলে অনেক জায়গায় অনেক আসরে উঠাইছেন, তো অন্য আসরের তুলনায় আজ কীরকম বুঝতে পারছেন?
উঠানছি। হ্যাঁ, আজকে তো ভালো বুঝছি।
মানে লাগবার মৌসুমে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এমনি বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই কাড়ার মানে যারা লড়াই দেখবে তাদেরকে আপনারা কী বলবেন?
দর্শককে আরও ভালো বলবে যদি আমার কাড়া লাগে পাঁচ মিনিট দর্শককে যদি লড়াই দেখান দিই, দর্শকের যেমন ফুর্তি করে দিই।
মানে তেল খরচার যেমন পোষায়।
পোষায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা কত নাম্বার জোড়া হয়েছে?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম, প্রায় পনেরো হাজার টাকা আছে।
প্রাইস কী আছে? পনেরো হাজার। তো কোন কাড়া মালিকের সঙ্গে?
ও নামটা তো দাদা আমার অত ইয়ে নেই।
আচ্ছা, নামটা যেহেতু খেয়াল নাই।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোনো টাইম টেবিল বলেছে বা আপনাদের কোনো নিয়ম কানুন আছে কি?
ওরা বলেছিল যে চারটা থেকে সাড়ে চারটার মধ্যে কাড়া এখানে আনবে।
হুম।
আর নিয়ম কানুন বলেছে রসিক তিন লোক সামাতে পাবে আসরের,
আচ্ছা, সিং দেওয়া দুই যদি বলো করবো তো?
করতে পারুক,
করতে পারে সিং ধোয়া ধুই উঠায় আমাদের
কোনো অসুবিধা নেই আমাদের, ওরা করতে পারুক।
আচ্ছা আচ্ছা, এই কাড়াটা কার নামে পরিচালনা হয়?
সন্তোষ মাহাতো।
তো যাই হোক, এখানে যে আমাদের এক কাকু রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। কাকু নমস্কার।
নমস্কার, আমাদের এই তো গ্রাম হচ্ছে শিমুলটাঁড়, জয়পুর থানা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনার নামে পরিচালনা, তাই তো?
না, আমার ভাতিজা যে সন্তোষ মাতার নাম।
তাহলে আচ্ছা, সন্তোষ মাহাতো না। তো কাড়াটা কীরকম বুঝতে পারছি আজ,
কাড়াটা তো আমরা বুঝতে পারছি, খুব ইয়া বুঝতে পারছি যে কাড়াটা লাগবে কে যাই, তেজটা বেশি বুঝতে পারছি আছে।
মানে যে প্রস্তুতিটা আছে এখন,
হ্যাঁ,
তো মনে হচ্ছে না যে প্রাইজটা আগাম মানে কিছুটা চান্স আছে?
চানসটা আমাদের আছে।
আচ্ছা,
তারপরে দেখো এবার লড়াইয়ের ভিতর কে কোন মারতে পারবে।
হ্যাঁ দেখো কার সিং কোথায় বসে যাবে কেউ তো বলতে পারবে না।
হ্যাঁ, না ওটা বলতে পারবে না।
আর এগুলা তো এই নাই যে ফরমা নাই যে আগে ছোঁয়াই দেখি আসি কন্টিনিউ লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার আজ কি বলার বক্তব্য আছে?
দর্শকদের আমাদের বক্তব্য যদি আমাদের কাড়া লাগে যায় তো ওরা হয়তো নাম করবে, বাকি আমরাও নাম করব।
মানে জিগরা জিগরি হবে না নাকি?
যেগড়া যেগড়া জিগড়ি হইতেও পারে, না তো নাইও হইতে পারে, ওটা কি গ্যারেন্টি আমি বলতে পারবো বলো?
আচ্ছা, না হলে ইডলি বাদাম খাই ঘর যেতে হবে নাকি? হ্যাঁ, আগাম তো দেখো কাড়া কি বলুন তো লাগবে না লাগবে মালিকের উপরে ডিপেন্ড করবে, কারণ মালিক কেমন প্রস্তুতি করে এনেছে আর কাড়াটাকে কেমন ভাবে রেখেছে সেটা মালিকই বুঝতে পারে।
সেটা তো ঠিক কথা।
আমরা ফাঁকা লোকে আবার মানে ফাঁকা ঘোরার দেখে আমরা নাই বুঝতে পারবো, তো আপনারাই বুঝতে পারবেন যে আপনাদের কাড়ার মানে এখন কি অবস্থা আছে, কি মৌসুম আছে বা কেমন মানে প্রস্তুতি করে এসেছেন।
হ্যাঁ, আমাদের তো ইচ্ছা আছে কাড়ার যে পরিস্থিতি এসেছে, আমরা ভাবছি যে কাড়াটা লাগবে।
হুম, মানে গাঙ্গায় গাছ গোড়া এসেছে।
হ্যাঁ, গা গাঁয়ে এসেছে। হ্যাঁ,
আচ্ছা, আর তো আপনার কাড়া তাহলে গাঙ্গায় যাবে কেউ, যেহেতু বলছে আপনার কাড়া যেখানে যে পনেরো বিশ মিনিট লড়াই দেখাই মানে ই করে, তো গ্রামে কবার লাগাইছেন আপনারা?
আর গা গাঁয়ে যাবে কো। হ্যাঁ, গ্রাম আমাদের গাঁয়ে এইরকম কাড়া নাই বাবু।
একবার লাগাইছে গ্রামে।
টেস্টিং হয়েছে, টেস্টিং হয়েছে।
হ্যাঁ, একবার লাগাইছিল কেন আমাদের গাঁয়ে গাঁয়ে লাগাইছিল ওটা।
আচ্ছা, গ্রামে টেস্টিং করেছিলেন, তাতে কী হয়েছিল রেজাল্ট?
হ্যাঁ, ওটা তখন জিতেছিল,
আচ্ছা, তারপরে এখন বাইরে কবার জিতেছে?
বাইরে জিতে নেই বাবু, মিশা কথা।
বাইরে একবারও জিতেন নাই, কিন্তু লড়াই দেখেন।
হ্যাঁ, লড়াই দেখাইছি।
তো আজ মনে হচ্ছে যে গাড়া ফুসুড়া আসর যাই হোক সব কাড়াগুলাই লাগনি কাড়াই আছে, মানে হার হোক বা পিলু কাড়াই হোক যেই কাড়াই হোক কিন্তু লড়াই দেখে।
হ্যাঁ, লড়াই দেখাই।
আচ্ছা, তো যাই হোক আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করবো। আর সম্পূর্ণ লড়াই দেখতে হলে আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আর এরপর ইনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম করে আনছে সেটা আপনার সামনে তুলে ধরবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শ্রীচরণে প্রণাম জানাই মাজ ননি গো, শ্রীচরণে প্রণাম জানাই।
ননি গো, শ্রীচরণে প্রণাম জানাই। ও শ্রীচরণে প্রণাম জানাই মা জননী গো, শ্রীচরণে প্রণাম জানাই।